80 টাকার শাড়ি শুধু কল্যাণের বুকে, অমর বুটিক কালেকশন, এত সুন্দর কোয়ালিটি। এটার প্রচুর কালার, 150 টাকা আছে এটা। হ্যাঁ, এটা তোমার পুরো বডি, এটা হচ্ছে আঁচল। এটার মধ্যে প্রচুর কালার আছে, ঠিক আছে। এটারও প্রচুর কালার আছে আমার কাছে, ঠিক আছে। এটা দেখো একটা একটা, এটার মধ্যে প্রচুর কালার আছে, দুটো প্রচুর আছে, প্রচুর আমার কাছে প্রচুর। এটা হচ্ছে নয়নতারা, এই একটা দেখো অল ওভার কাজ। এই দেখো করাতের ভিতরে, এটার মধ্যে প্রচুর কালার আছে, এটার মধ্যে প্রচুর কালার আছে দেখো। নমস্কার, অমর বুটিক কালেকশনে আপনাদের সবাইকে স্বাগতম, ঠিক আছে। 80 টাকার শাড়ি শুধু কল্যাণের বুকে, অমর বুটিক কালেকশনে এত সুন্দর কোয়ালিটি কোথাও পাবেন না, শুধু অমর বুটিক কালেকশন, কল্যাণের বুকে শুধু অমর বুটিক কালেকশনে দিতে পারবে। তো তারপরে নেক্সট দেখাচ্ছি 150 টাকার শাড়ি, দেখো হরিণ ঢাকাই একটা, দেখো এটারও প্রচুর কালার, 150 টাকা আছে এটা। হ্যাঁ, এটা তোমার পুরো বডি, এটা হচ্ছে আঁচল, এটার মধ্যে প্রচুর কালার আছে, ঠিক আছে। তারপরে নেক্সট দেখো এই একটা আছে, এটারও প্রচুর কালার আছে আমার কাছে, ঠিক আছে। এটা দেখো, এটারও প্রচুর কালার আছে আমার কাছে, একটা একটা। নেক্সট দেখাচ্ছি হচ্ছে 220 টাকা, বাংলাদেশি একটা কাপড় আছে না, ঠিক আছে, পাড়ে আর হচ্ছে আঁচলের কাজ। এই দেখো এটার মধ্যে প্রচুর কালার আছে, দেখো 220 টাকা, এটার মধ্যে প্রচুর কালার আছে, দুটো প্রচুর আছে, প্রচুর আমার কাছে প্রচুর, ঠিক আছে। নেক্সট দেখাচ্ছি জামদানি, ঠিক আছে। সব জামদানি কত টাকায় কিনেছেন বলুন? 450, 450, 470 এরকম কিনেছেন, আমার কাছে মাত্র 330 টাকা। দেখো এটা হচ্ছে আঁচল, এটা আঁচল, এটা হচ্ছে পুরো বডি, এটার ভিতরে প্রচুর কালার আছে আমার কাছে, দেখো এটার মধ্যে প্রচুর কালার আছে, ঠিক আছে। তারপরে নেক্সট দেখাচ্ছি একটা হচ্ছে নয়নতারা, 330 টাকা, ঠিক আছে। অল ওভার কাজ, কোনো জায়গায় ফাঁকা নেই, পিওর সব মানে সব, কোনো কথা হবে না, হাতে না দিলে বুঝবেন না, ঠিক আছে। এটার মধ্যে 4টে 5টা কালার আছে। নেক্সট দেখাচ্ছি হচ্ছে দেখো 270 টাকা, এই একটা দেখো অল ওভার কাজ, এটা বডি আছে, এটা লাচলে আছে, এটার মধ্যে প্রচুর কালার আছে, ঠিক আছে। নেক্সট দেখাচ্ছি একটা করাতের ভিতরে, এই দেখো করাতের ভিতরে, এটার মধ্যে প্রচুর কালার আছে, একটা করে দেখাচ্ছি, ঠিক আছে। এটার মধ্যে প্রচুর কালার আছে, ঠিক আছে। নেক্সট দেখাচ্ছি একটা হ্যান্ডলুমের ভিতরে, দেখো কত সুন্দর, একেবারে 240 টাকা, এত সুন্দর কালেকশন আপনি কল্পনাও করতে পারবেন না, 240 টাকা। দেখো এটা হচ্ছে তোমার আঁচল, আঁচলে হচ্ছে বড় পার এক সাইডে, এক সাইডে ছোট পার, আর পুরো বডিতে হচ্ছে এরকম টেম্পল দেওয়া আছে। এটার মধ্যে প্রচুর কালার আছে। এটা আছে ইক্কতের ভিতরে একটু দেখো, এটার মধ্যে প্রচুর কালার আছে, দেখো হলুদ সবুজের ভিতরে আছে, দেখো এই একটা আছে, তারপরে এই একটা আছে, এটা আবার নতুন ঢুকলো কালকে, ঠিক আছে। এই একটা আছে, দেখো এরকম প্রচুর কালার আমার কাছে আছে, ঠিক আছে। আপনারা তার জন্য আসবেন অমর বুটিক কালেকশনে। অমর বুটিক কালেকশন মানে হচ্ছে দামের চমক, একটু দাম কম পাবেন, মিনিমাম অন্য অন্য দোকান থেকে আপনি 50 থেকে 70 100 টাকা কম পাবেন, ঠিক আছে। যদি আপনি কমে কিনতে পারেন তাহলে আপনি ব্যবসা ভালো করতে পারবেন, ঠিক আছে। প্রফিট করতে হবে আপনার কিনে, কিনে না করতে আপনি বিক্রি করে তো প্রফিট করতে পারবেন না। তার জন্য আপনার অমর বুটিক কালেকশনে আসতে হবে। অমর বুটিক কালেকশনের অ্যাড্রেস হচ্ছে কল্যাণী দক্ষিণ চাঁদামারি বাজার। যদি কেউ শিয়ালদা থেকে আসেন তাহলে আপনার কল্যাণী সীমান্ত ধরতে পারেন, কল্যাণী গেদে আছে, কৃষ্ণনগর আছে, শান্তিপুর আছে, কল্যাণী সীমান্ত আছে। কল্যাণী এসে যদি কোনো প্রবলেম আমাকে ফোন করবেন, স্ক্রিন দেওয়া নাম্বার আছে, ফোন করুন, ফোন করে আমি সব গাইড করে নেবো, ঠিক আছে। আর যদি না আসতে পারেন, দূরে থাকেন, তাহলে ভিডিও কলে দেখানো হয়, ঠিক আছে।